Welcome বন্ধুরা, তোমাদের সঙ্গে রয়েছে আমি ইলেকট্রিক্যালের প্রশিক্ষক রাজু রায়। তোমরা অনেকেই আমাকে কমেন্টে লিখেছো যে স্যার আমার 71% নাম্বার রয়েছে, আমি কি গভর্নমেন্ট কলেজ পাবো? কেউ লিখছো স্যার আমার 65% নাম্বার রয়েছে, কেউ লিখছো আমার 61% নাম্বার রয়েছে, কেউ লিখছো আমার 50%, কেউ লিখছো 45%, কেউ লিখছো 30% আমার নাম্বার রয়েছে, আমি কি গভর্নমেন্ট কলেজ পাবো? যদি গভর্নমেন্ট কলেজ না পাই তাহলে কিভাবে আমি ITI ভর্তি হবো, কীভাবে ITI পড়বো, বা প্রাইভেটে কত খরচা হবে, বা কীভাবে আইএনসি কোটায় ভর্তি হবো। প্রথমে তোমাদের বলে রাখি, ITI ছাত্রছাত্রীদের জন্য এই চ্যানেলটি মূলত বানানো হয়েছে, যেখানে ITI স্টুডেন্টরা ভর্তি থেকে শুরু করে তাদের ক্লাস ম্যাটেরিয়ালস, ক্লাস স্টাডি এবং কী কী সাবজেক্টে পড়ানো হয়, সিলেবাস কী, কোথায় চাকরি পাবে, কোন চাকরি নিয়োগ হচ্ছে বর্তমানে, এই সমস্ত ITI related information কিন্তু আমি এই চ্যানেল থেকে দিয়ে থাকি। নতুন চ্যানেল, খুব বেশি দিন হয়নি। আশা করছি তোমরা যারা ITI ভর্তি হয়েছো বা ITI পড়ছো বা ITI পড়বে বলে ভাবছো, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের জন্য কিন্তু প্রতিনিয়ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, ITI related যত ধরনের ইনফরমেশন হয়, এবং ITI করার পরে তুমি কোথায় জব পাবে, প্রাইভেট, গভর্নমেন্ট, সমস্ত রিলেটেড ইনফরমেশান ধীরে ধীরে তুমি পেতে থাকবে। কিন্তু যখনই ভিডিও আসবে তোমরা জানবে যে একদম অথেন্টিকেশান ভিডিও হবে এবং পারফেক্ট যেটা তোমাদের জন্য দরকার হবে সেই ভিডিওই কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আমি ভিডিও তোমাদের প্রত্যেকটি বিষয়ে এবং গুরুত্বপূর্ণ সময় দিয়ে দেবো, এরকম না যে আজকে হয়েছে তুমি দুদিন পরে পাচ্ছ, এরকম না। যেদিন যে ইম্পর্টেন্ট ভিডিও দেওয়ার দরকার সেই ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। হ্যাঁ, আর তোমাদের বলে রাখি যে এই মুহূর্তে বলা খুব কঠিন যে তোমরা গভর্নমেন্ট কলেজ পাবে কি পাবে না। গভর্নমেন্ট কলেজ পেতে গেলে তোমাদের কয়েকটি স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। প্রথম কথা, আমি তোমাদের ভিডিও ITI যে প্লেলিস্ট দিয়ে রেখেছি সেই প্লেলিস্টের প্রথম ভিডিওতে তোমাদের দেখিয়ে বলেছি যে ITI কতগুলি ট্রেড আছে এবং ওই ট্রেডগুলি থেকে কতগুলি গভর্নমেন্টে তোমরা জব পেতে পারো। আর দ্বিতীয় ভিডিওতে আমি আলোচনা করেছি কোন ট্রেডে কি কি পড়ানো হয়, এবং আরেকটি ভিডিওতে গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়ে রেখেছি ইলেকট্রিশিয়ান এবং ফিটার কোনটাতে বেনিফিট বেশি, কীভাবে তোমরা তোমাদের ন্যাক কোনটায় ভালো সেটা। এই যে তোমরা ITI অনেকেই ভর্তি হতে চাইছো, তার আগে আমি তোমাদের বলবো যে এই যে ভিডিওগুলো দেওয়া রয়েছে প্লেলিস্টে, তোমরা প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখো এবং তোমাদের এটা কিন্তু কাজে লাগবে যখন তোমরা কাউন্সিলিংয়ে যাবে। কাউন্সিলিংয়ে গিয়ে যদি তোমরা সঠিক তোমাদের কাছে নির্দেশ না থাকে বা সঠিক তোমাদের কাছে নলেজ না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়বে। সাথে সাথে তোমরা কিন্তু ভুল ট্রেডে অ্যাডমিশন নিয়ে নেবে, কিছুদিন পড়াশোনা করার পর তোমার ভালো লাগবে না, তুমি ছেড়ে দেবে, সময়টা নষ্ট হবে, আরও অনেকগুলো সমস্যা হবে। তো সুতরাং তোমাদের প্রত্যেকটি এই যে ITI related video দেওয়া রয়েছে সেই প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখো। দেখে আমি ঠিক যথাসময়ে যখন কাউন্সেলিং শুরু হবে বা কাউন্সেলিংয়ের দিন আমি অফিসে দেখব যে এবছর কেমন স্টুডেন্ট অ্যাপ্লাই করছে এবং তাদের নাম্বার কেমন রয়েছে বা অফিসিয়াল যেসব নোটিশ রয়েছে সেখান থেকে আমরা অনেক ইনফরমেশন পাই, সেই ইনফরমেশান থেকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে দেবো, যেখানে কাউন্সেলিং কৌশলটাও শিখিয়ে দেবো যে কীভাবে তোমরা কম নাম্বার পার্সেন্টেজ থাকলেও গভর্নমেন্ট কলেজ পেতে পারো, গভর্নমেন্ট ITI পেতে পারো। সুতরাং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন দিয়ে রাখো, যাতে আমি ভিডিও দিলেই তোমরা সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি পাও এবং কাউন্সেলিংয়ের সময় বিশেষ করে তোমরা সেইটা কাজে লাগাতে পারো। তো এবার বলি যে কত পার্সেন্ট নাম্বার থাকলে তুমি ITI government college পাবে। দেখো, আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি যে অনেক ছেলে আছে যারা 45% নাম্বার নিয়েও কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়ে যায়। তারা কিভাবে পায় না, তারা কাউন্সেলিং স্ট্র্যাটেজিটা জানে। অর্থাৎ দেখো, একটা কলেজে অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করে দিয়েছে, মনে করো যে তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো সেই কলেজে সেই ট্রেডে অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে। এখন একটা ট্রেডে তো নির্দিষ্ট সংখ্যক সীমিত সিট রয়েছে না, তো 60টা সিট আছে, সেখানে অ্যাপ্লাই করেছে 200টা, 200 জনের নাম্বার কেমন রয়েছে, মাধ্যমিকে তারা কি পার্সেন্টেজ পেয়েছে। এবার মাধ্যমিক ওভারঅল নাম্বার বেশি থাকলেও আবার দেখা যাচ্ছে তাদের ম্যাথে এবং ফিজিক্সের নাম্বার অন্যরকম রয়েছে। আমি তোমাদের এই বিষয়ে একটা ডিটেলস ভিডিও দিয়েছি যে এবছরের কাউন্সেলিং কিভাবে নির্ণয় হবে। আগে একটা সিস্টেম ছিল কি, যে তোমরা এন্ট্রান্স দেবে, সেই এন্ট্রান্সে তোমরা যে নাম্বার ক্যারি করবে সেখান থেকে কাউন্সেলিং হবে। এখন এটা কিন্তু নেই। এখন যেটা হয়েছে যে মাধ্যমিকের যে নাম্বার, সেই নাম্বারের উপরে ভিত্তি করে তোমাদের কিন্তু কাউন্সেলিংয়ের মেরিট লিস্ট প্রকাশিত হবে। সুতরাং তোমাদের এই মেরিট লিস্ট প্রকাশ হওয়ার সময় তোমাদের ট্রেড চয়েস করা, কলেজ চয়েস করা এবং নাম্বার অফ ভ্যাকান্সি কোন কলেজে কী রয়েছে সেইগুলো জানা, এই বিষয়গুলো রয়েছে। সেই বিষয়গুলো জেনে তারপরে তোমাদের কিন্তু কাউন্সেলিং হবে। তার আগে সর্বোচ্চ মানে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় যেটা, তোমাদের প্রথমে কিন্তু ট্রেড একটি নয় থেকে তিনটি হবে, যে এই ট্রেডটা যদি আমি না পাই তাহলে এই ট্রেডটা নিয়ে পড়াশোনা করলে আমি সরকারি চাকরি করব, বিষয়গুলো কিন্তু তোমাদের। সুতরাং তোমাদের বলা খুব কঠিন যে তোমরা গভর্নমেন্ট কলেজ, পাশাপাশি তোমরা গভর্নমেন্ট কিন্তু কৌশলটা অবলম্বন করতে হবে। এইটা কিন্তু আমি বারবার তোমাদের বলছি যে আমি নাম্বার বেশি রয়েছে কিন্তু তোমার স্ট্র্যাটেজি ঠিক করে করতে পারোনি, সেই স্ট্র্যাটেজি ঠিক না করতে পারলে তুমি গভর্নমেন্ট কলেজ পাবে না। আবার যদি পাও তোমার পছন্দ মতো ট্রেড পাবে না, পছন্দ মতো কলেজ পাবে না। তো এই ধরনের সমস্যাগুলো থাকবে এবং পড়াশোনা চলাকালীন তুমি তোমার বাড়ি একটা জেলায় তুমি আরেকটা জেলায় কলেজ পেলে, দিয়ে দেখা গেল প্রথমের দিকে শুরুর দিকে যেতে ভালো লাগবে, শুরুর দিকে করতে ভালো লাগবে, কিন্তু একটা সময় বাড়িরও তো আর্থিক সমস্যা থাকে। তো সুতরাং সেই ITI কারা করে? ITI মূলত নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা ITI করে, যারা দেখে যে আমার অনেক দূর পড়াশোনা করে আমি চাকরি পাবো কি পাবো না, আজকের দিনে যে পরিস্থিতি সেখান থেকে সবাই চায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে ITI করে আমি একটা গভর্নমেন্ট জব করব। এটাই মূলত ITI যারা করে তা সাধারণ মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ঘরের ছেলে মেয়েদের এটাই পরিকল্পনা থাকে। সুতরাং সেই দিকে মাথায় রেখে কিন্তু বিশেষ করে আর্থিক ব্যাপারটা কিন্তু আর সময়ের ব্যাপারটা, তুমি এমন একটা কলেজে, তুমি হুগলি জেলায় বাস করো, তুমি নদিয়া জেলায় ফর্ম ফিল আপ করে দিচ্ছ, তুমি হুগলি জেলায় বাস করো কলকাতায় তুমি ফর্ম ফিল আপ করে দিচ্ছ। এবার পরীক্ষায় যখন তুমি পড়তে যাচ্ছ দেখা যাচ্ছে তোমার বাড়ির থেকে 7 কিলোমিটার স্টেশন, স্টেশন থেকে আবার কলেজ, মানে স্টেশন নামলে সেখান থেকে আবার 7 কিলো 8 কিলোমিটার কলেজে যাচ্ছ। এই ক্ষেত্রে কী হয়, তোমার টাইম লস হবে, প্লাস টাকা পয়সা খরচা হবে। আর একটা সময় এসে বাড়িতে সবসময় যে তোমাকে হেল্প করতে পারবে এরকম না, তোমার সমস্যা হবে। সেই জন্য তোমায় কিন্তু খুব কৌশল অবলম্বন করে পাশাপাশি অনেকগুলো বিষয় মাথায় রেখে কিন্তু কলেজ এবং ট্রেড চয়েস করতে হবে। আবার দেখা গেল যে তুমি কলেজ পেয়ে গেছো কাছাকাছি, তুমি ট্রেড পাওনি। এবার ট্রেড পাওনি, প্রথমের দিকে তোমার পড়তে ভালো লাগবে, কিন্তু পরের দিকে যখন তোমার আস্তে আস্তে সেই পার্টিকুলার ট্রেডে কিছু কিছু জিনিস থাকে যেগুলো তুমি করতে পারছো না বা তোমার মাথায় ঢুকছে না বা তুমি সেগুলোকে ঠিকঠাক নিতে পারছো না, হ্যাঁ, পূর্বে তোমার সেভাবে স্টাডি করা হয়নি ওই বিষয়গুলোর উপরে, তখন তোমার কিন্তু সমস্যা হবে এবং ধীরে ধীরে কী হবে, তুমি ওই কলেজটা ড্রপ আউট করতে থাকবে। তো এই ব্যাপারগুলো রয়েছে, এগুলো আমার দীর্ঘ পড়ানোর অভিজ্ঞতা, দীর্ঘ কলেজে অভিজ্ঞতা রয়েছে, সেই জন্যই বলছি। আমরা অনেক স্টুডেন্টকে দেখি প্রথমের দিকে অনেক আগ্রহ নিয়ে পড়াশোনা করতে চায়, কিন্তু দেখা যাচ্ছে যে মধ্য সময় এসে সেই ছেলে আর কলেজে আসে না, পড়াশোনা করে না, বা তার পড়তে ভালো লাগে না ওই সাবজেক্টটি, হ্যাঁ, আফসোস করে। তো এই বিষয়গুলো রয়েছে। সুতরাং তোমাদেরকে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে তুমি কোন ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাইছো সেটা কিন্তু তোমাকে পুরো ক্লিয়ার হতে হবে। একটা বিষয়, তোমার কোন জিনিসটা করতে ভালো লাগে সেই বিষয়টা তুমি কিন্তু তোমাকে জানতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে কোন ট্রেডে কি কি পড়ানো হয় সেটা তোমাকে জানতে হবে। তৃতীয় কথা হচ্ছে যে তোমার আশেপাশে কলেজ কি কি রয়েছে, তো কোন কোন কলেজগুলি সরকারি কলেজ, কোন কোন কলেজগুলি কিভাবে ভর্তি হয়, এই বিষয়গুলো তুমি কিন্তু তোমাকে জানতে হবে। এবার এগুলো জানবে কোথা থেকে? দেখো, জানবে আমি তোমাদের জানিয়ে দেবো যদি তোমরা কমেন্টে লেখো যে স্যার এই কলেজ বা এই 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 জায়গা এই জেলা সম্পর্কে আমাকে বলো। তোমরা যত বেশি কমেন্ট করবে আমি দেখবো যে যেটার ডিমান্ড বেশি রয়েছে, যে কমেন্টগুলোর ডিমান্ড বেশি রয়েছে, সেই ডিমান্ড দেখে কিন্তু আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। আমার কথা হচ্ছে, যদি আমার কথা শুনে 100টা স্টুডেন্টও তাদের সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে আমি তাদের জন্য অবশ্যই ভিডিও করব। আর সর্বশেষ বলে রাখি, তোমার অনেকেই লেখো যে স্যার আপনি অনেক পরে পরে ভিডিও দেন, লেট হয়ে যায়। দেখো, আমার অফিসের কাজ করতে হয়, অফিসের কাজ শেষ করে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানাই। তারপর আমি চেষ্টা করি যে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ দিনে তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটা দিয়ে দেওয়া। সুতরাং তোমরা যারা এখনও ভাবছো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যারা আইটিআই বা আইটিআই পড়ছো বা আইটিআই পড়েছো বা গভর্নমেন্ট সার্ভিস আইটিআই থেকে যাবে বা অ্যাপ্রেন্টিসশিপ কীভাবে পাবে, তো আইটিআই রিলেটেডের সমস্ত ইনফরমেশান তোমরা কিন্তু ধীরে ধীরে পাবে। দেখো, আইটিআই মানে হচ্ছে যে এমন একটা জায়গা যেখানে তুমি মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করতে পারোনি, তোমাকে আবার একটা সুযোগ দেয় জীবনে যে তুমি এইখান থেকে নিজের জীবনকে একটা সঠিক জায়গায় সঠিক নির্দেশে নিয়ে যেতে পারো। তো সুতরাং আইটিআই করার সময় তোমাকে যে অনেকগুলি বিষয় মাথায় রাখতে হবে, যাতে তুমি এমন একটি কলেজ চয়েস করো যে কলেজে তোমার রোজ যেতে সহজ হবে, সুবিধা হবে এবং তোমার ভালো লাগবে। পাশাপাশি তুমি এমন একটি ট্রেড চয়েস করো যে ট্রেডটি নিয়ে পড়াশোনা করলে তোমার মনে হবে যে এই সাবজেক্টটি আমি বুঝি এবং সাবজেক্টটি আমার পড়াশোনা করতে ভালো লাগে, এই কাজটি করতে আমার ভালো লাগে। আইটিআই করলে কি হয় যে তুমি সহজেই চাকরি পেতে পারো, এই ব্যাপারটা রয়েছে, সেটা গভর্নমেন্ট হোক বা প্রাইভেট। যদি গভর্নমেন্ট নাও পাও সেক্ষেত্রে প্রাইভেটে যে তুমি জব পাবেই এটা কনফার্ম বলা যায়। বা তুমি এমন একটি কাজ শিখেছো বা আইটিআই এমন একটি ট্রেড নিয়ে পড়াশোনা করেছো, তুমি গভর্নমেন্ট জব করতেও চাও না, তুমি চাইলে নিজের বিজনেস করতে পারো। তার জন্য কিন্তু আইটিআই গুরুত্বপূর্ণ অনেকগুলি ট্রেড রয়েছে। এই বিষয়ে দেখো আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখেছি যেখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি আইটিআই কোন ট্রেডে কি পড়ানো হয় এবং কোন ট্রেড থেকে তুমি কি কি শিখতে পারো। সুতরাং সে আইটিআই যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে গিয়ে দেখো, অবশ্যই তুমি তোমার যে আইটিআই এর কোন ট্রেডটি ভালো হবে, তোমার জন্য কোনটি ভালো হবে সেটি তুমি দেখেই নির্ণয় করে তারপরে কিন্তু কাউন্সিলিংয়ে যাবে। আর কাউন্সিলিংয়ে করার সময় অবশ্যই তোমাদের বারবার বলছি যে কৌশলটিকে কিন্তু মেনটেন করতে হবে, আর সেই কৌশলের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই। তোমরা কমেন্ট করো, যে কমেন্টগুলি সবথেকে বেশি ডিমান্ড থাকবে যে কমেন্টের উপরে, সেই কমেন্টের উপরে আমি একটি পরবর্তী ভিডিও বানিয়ে দেবো। আজকে এই পর্যন্তই।